বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Saim Ayub, opening batsman. Number দুই Fakhar Zaman, opening batsman. Number তিন Mohammad Haris, one down batsman. Number চার Salman Ali Agha, batting allrounder and captain. Number পাঁচ Khushdil Shah, batting allrounder. Number ছয় Shadab Khan, batting allrounder. Number সাত Fahim Ashraf, bowling allrounder. Number আট Mohammad Wasim junior, fast bowler. Number নয় Abrar Ahmed, spin bowler. Number দশ হাসান আলী, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাসিম শাহ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Parvez Hossain Emon, opening batsman. Number তিন Liton Kumar Das, one down batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Jaker Ali Anik, wicket keeper batsman. Number ছয় Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আঠাশ মে দু হাজার পঁচিশ, সময় বুধবার রাত নয়টা বাংলাদেশ সময়, ভেন্যু গাদ্দাফি স্টেডিয়াম, লাহোর। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।